পিছনের কথা বলার অবকাশ নেই। আমরা এক ভয়ঙ্কর দুর্বিষহ সময় আমাদের পার করতে হয়েছে। কথা বলা ছিল যেন পাপ, এবং সত্য কথা বলা ছিল আরো পাপ। যিনি সত্য কথা বলেছেন সেটা যদি ক্ষমতাসীন গোষ্ঠীর স্বার্থের বিরুদ্ধে যায় তার কোনো নিস্তার নেই। নানা ধরনের অত্যাচারের নানা খড়গ তার উপর নেমে এসেছে। সারা দেশব্যাপী মামলা এবং মামলা জামিন নেওয়ার জন্য এডিটরদের ছুটে যেতে হয়েছে, না হলে তাকে হুমকি দেখানো হয়েছে, না হলে গ্রেপ্তার করানো হয়েছে। বর্ষিয়ান এবং জ্ঞানদীপ্ত সাংবাদিক আমি মনে করি। আমরা পাশাপাশি কারাগারের কক্ষে ছিলাম। শফিক রেহমান, এই বর্ষিয়ান সাংবাদিক, তাকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে কারাগারের মধ্যে রাখা হয়েছে, এর কয়েকদিন পর আমি গেলাম, পাশাপাশি কক্ষেই আমরা ছিলাম। তার প্রতি যে আচরণ করা হয়েছে এবং এত বয়স্ক একজন মানুষকে রিমান্ডে তার উপরে যে আচরণগুলো করা হয়েছে, সবকিছু মিলিয়েই তো আমরা একটা ঘন কালো অন্ধকার পার করেছি। আরো ঘটনা, এই তো এতগুলো ফিরিস্তি দিলে তো অনেক সময় চলে যাবে, আমি ওটা বলতে চাই না। কিন্তু এই যন্ত্রণা, এই নিপীড়ন, এই আতঙ্ক, এই বিভীষিকা, আমরা সবাই যারা মানে অল্প উচ্চারণে কথা বলেছি, যারা বেশি উচ্চারণে বা বেশি জোরালো ভাষায় কথা বলেছে, প্রত্যেকেই কম বেশি আক্রান্ত হয়েছে। সেই আক্রমণের মুখ থেকে আমরা যখন কিছুটা বাঁচার সম্ভাবনা দেখছি, এখন যে সমস্ত বিষয়গুলি আমাদের সামনে আসছে, এটাও কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলছে। নিঃসন্দেহে একজন তরুণ রাজনীতিক, তার মৃত্যু, তাকে আঘাত করা, আহত করে কয়েকদিন পরে সিঙ্গাপুরে তার মৃত্যু হৃদয় বিদারক। আমরা তীব্রভাবে তার প্রতিবাদ করি। যে কারো তার কথা এবং বক্তব্যের কারণে তাকে জীবন দিতে হবে এরকম মানে এই পরিবেশের জন্য তো এতদিনের এত রক্ত, এত শহীদ, এত যে জীবন চলে গেছে পৃথিবী থেকে, এর জন্য তো হয়নি। তো এটা যেমন আমাদেরকে ব্যথিত করেছে, এবং এর প্রতিক্রিয়ায় আমরা যেটা দেখেছি সেটাও মেনে নেওয়ার মতো নয়। তা কেন হবে? ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন মতে আমরা আমার মতামত যেটা দেওয়ার দেব, একটি পত্রিকা সেটাও বিভিন্ন মত দিতে পারে, সেখানে নানাজন নানা বিদগ্ধজন সেখানে লিখবেন, তাদেরও সেখানে ভিন্নতা থাকতে পারে, কিন্তু সবকিছু মিলেই তো একটা গণতান্ত্রিক সমাজ, এবং এই সমাজের জন্যই তো আমাদের এত রক্ত দিতে হয়েছে, আমাদের এত কষ্ট করতে হয়েছে। শফিক রহমানদের মতো মানুষদেরকেও কারাগারে কাটাতে হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস।
তাহলে তো তার একটা ভালো ফলাফল আমরা এখন ভোগ করতে চাই। কারণ বক্তব্য এবং মতামতের জন্য কোনো প্রতিষ্ঠান, সেটা গণমাধ্যম হোক, সেটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হোক, তার উপর আক্রমণ হওয়াটা বিশেষ করে এই সময়ে, ফ্যাসিবাদ উত্তর এই সময়ে এটা কখনোই কাম্য হতে পারে না। আমরা গণতন্ত্রের বিভিন্ন রকম ভেদ দেখছি। প্রকৃত গণতন্ত্র বা চিরায়ত গণতন্ত্রের আমরা যে বৈশিষ্ট্যগুলো জানি, সেখান থেকেও কেন যেন বিশ্বব্যাপীও এক ধরনের বিচ্যুতি আমরা দেখতে পাই। ইন্ডিয়াতে গদি মিডিয়ার কথা বলা হয়, মানে মিডিয়াকেও নানাভাবে রাষ্ট্র নিয়ন্ত্রণ করে এক ধরনের মানে অস্ত্র হিসেবে ব্যবহার করে। নওম চমস্কি তো বলেছেন যে স্বৈরাচারী শাসনে যেমন ডান্ডা, তেমনি মানে কঠোর গণতান্ত্রিক সমাজে মিডিয়াও এক ধরনের মানে ভূমিকা পালন করে, যেটা প্রকৃত গণতন্ত্রের সাথে যায় না। কিন্তু এই বাংলাদেশে এত লড়াই হয়েছে, আমি যদি 52 থেকেই ধরি, সবগুলোই তো হচ্ছে অধিকারের প্রশ্ন। অর্থাৎ যেটার মূল বিষয়টি হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র না থাকলেই তো অধিকারহীন, অধিকার হারা হতে হয়। তো এই যে অধিকার হারা হতে হয়, সেটারই চূড়ান্ত পরিণতি আমরা দেখেছি। এই সমস্ত অধিকারের আন্দোলনের সোপান বেয়ে আমরা ৭১, তারপরে ৯০ পার হতে হতে আমরা ৫ই আগস্ট পেলাম। এরপরে কেন কথা বলার স্বাধীনতার উপর, মত প্রকাশের স্বাধীনতার উপর এই ধরনের আক্রমণ হয়? আমি ডেইলি স্টারের সম্পাদক, বিশেষ করে সম্পাদক মাহফুজ আলম ভাইয়ের একটা লেখার মধ্যে পড়েছিলাম, ইদি আমিনের একটা উদ্ধৃতি উনি দিয়েছিলেন যে ইদি আমিনকে সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনি মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করেন? তো বলছে হ্যাঁ, আমি বিশ্বাস করি, কিন্তু তার মত প্রকাশের স্বাধীনতার পর কি পরিস্থিতি হবে সেটা আমি বলতে পারবো না। তো এখন পরিস্থিতি তো অনেকটা ওই রকমই বিষয়ের দিকে এগোচ্ছে বা গড়িয়ে যাচ্ছে। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সত্যিকার গণতান্ত্রিক সমাজ, প্রকৃত গণতান্ত্রিক সমাজ, প্রত্যেকের কথা বলার অধিকার থাকবে, প্রত্যেকেই তার মত প্রকাশ করার অধিকার থাকবে এবং রাজনৈতিক দলগুলো তার মতামত নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ তাকে বাছাই করবে, সে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবেন এবং রাষ্ট্র পরিচালনা করবেন একটা নির্দিষ্ট মেয়াদের জন্য। আমরা শক্তভাবে এই চর্চা, এই ধারাবাহিকতা যদি আমরা রক্ষা করতে না পারি, আবার আমরা যে তিমিরে ছিলাম সে তিমিরেই আমরা পড়ে থাকব। যাই হোক, আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য সম্পর্কে আমাদের এই অভ্যর্থনা কমিটির আহ্বায়ক বলেছেন। আমরা আমাদের প্রিয় নেতা জনাব tarique rahman, যিনি শারীরিকভাবে অত্যাচারিত হয়েছেন, মানসিকভাবে অত্যাচারিত হয়েছেন, ১৭ বছর বিদেশে কাটিয়েছেন, তার অপেক্ষায় আমরা এবং দেশের জনগণ অপেক্ষা করছিল, আমরা অপেক্ষায় ছিলাম, তিনি আসছেন এবং তার এই আশাকে কেন্দ্র করে আপনাদের সাথে এই মিথস্ক্রিয়া, আপনাদের সাথে আলাপ আলোচনা আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। অবশ্যই আমাদের অঙ্গীকার, দলের অঙ্গীকার, bnp র অঙ্গীকার, সামনের দিনে একটি সুস্থ গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র আমাদের গড়ে তুলতে হবে। সকলকে ধন্যবাদ।